ঘরের কাজগুলোরে ছোট ছোট মনে হইলেও এই ছোট ছোট কাজগুলোর মাঝেই লুকায়া থাকে একজন নারীর ভালোবাসা আর যত্ন। আজকে সারাদিন অনেক কাজ করছি, হয়তো এই কাজটুকু লাগি কেউ আমারে একটুক ধন্যবাদও দিতা নায়, কিন্তু এই কাজটুকুর মাঝেই আছে আমার ভালোবাসা আর দায়িত্বর ছোঁয়া। সারাদিনের কাজের শেষে অনেক ক্লান্তি আছে, কিন্তু তারপরও মনে হয় ওই পরিশ্রমটুকুই আমার সুখ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছইন? আশা করি সব অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালা আছি। আজকে সারাদিন কিতা কাম করছি আর হাজবেন্ড কই গেলা, সব কিছু লইয়া থাকবো আজকের ভিডিওটা। আশা করি পুরা ভিডিওটা জুড়ে সবাই আমার পাশে থাকবা। সকাল সকাল ঘুম থাকি উঠিয়া বাচ্চারারে রেডি কইরা স্কুলো পাঠাইলাম, আর পরে বিছনা উছনা গুছাইয়া আইলাম রান্নাঘরো। সকালে চা নাস্তা খাওয়ার পর হাজবেন্ডে বাজার থাকি বাজার নিয়া আইলা, আর আমার জায় সবগুলো বাজার অখন বার করতিরা। আজকে বাজার থাকি নিয়া আইছইন শুধু গরুর মাংস আর কিছু শাকসবজি, আর এগুলো সহ আরো কিছু রান্না আজকে করমু। আর আমার জায় আমারে সবগুলো কাটা বাছা কইরা দিরা। আর এদিকে আমি চুলা রান্নাটা শুরু করে দিছি। প্রথমেই আমি ডাল আর একটা মাছের তরকারি রান্না করলাম। আর আমার বাসায় গরুর মাংস রান্না করলে সবাই খাইন না, যার কারণে গরুর মাংস রান্না করলে অন্য কিছু রান্না করতে হয়। আর এরপরে আমি কিছু আলু ভাজি করে নিলাম। আর এদিকে আমার জায় গরুর মাংসটা কাটাকুটি করে পরিষ্কার করে দিলাইছইন। আর এদিকে আমি শাক থাকি সব বন বাদা সবটা বাছি নিলাম। এই শাকগুলো এখন নতুন বাজারো আইছে, আর এগুলো খাইতেও বেশ ভালা লাগে। আপনারা হয়তো অনেকেই জানইন, অনেকেই খাইছইন। আর এই ধরনের শাকও কিন্তু অনেক বন বাদা থাকে। শাকগুলোরে বালা করি বাইচ্চা আর আমি পরিষ্কার পানিতে বালা করি ধুই লিছি। এই শাকও কিন্তু প্রচুর বালু মাটি থাকে, যার কারণে আমি বারবার পরিষ্কার পানিতে শাকগুলোরে ধুইরাম। আর এই তো আমার শাক ধোয়া এখন শেষ। আর এখন আমার ননদে বাইরে থাকি লই আইছইন আমরার লাগি সমোসা। আর দুপুরের সময় এই ধরনের স্ন্যাক্স খাইতে খুব ভালা লাগে, তো আমরা সবাই মিল্লা খাইলাম। আর বাজার থাকি আনছিলা কিছু কাঁচা মরিচ, এগুলারে আমি বইটা বালা করি ধুইয়া আর এগুলারে সংরক্ষণ করি রাখলাম, যাতে অনেকদিন ফ্রিজো রাখিয়া খাইতে পারি। সব সময়ের মতো আজকেও আমি গরুর মাংসটারে হাতে মাখাইয়া রান্না করতিরাম। আর আমি মাংসের সব ধরনের মশলা দিয়া আর হাতে মাখাইয়া তরকারিটা বয়াই দিছি। এক চুলায় গরুর মাংস আর এক চুলায় আমি শাকটা রান্না করি দিলাম। আমি এই মাংসটারে খুব ভালা করি কষাইরাম আর ফাঁকে ফাঁকে সংসারে টুকিটাকি অনেক কাজ কররাম। আসলে আমরা যতটা করি ততটা চাইলেও শেয়ার করতাম পারি না। আর যেহেতু আমি ক্যামেরার সামনে থাকি ভিডিও করি না, আর তাই তো আমার আরো সুযোগ নাই। তো যাই হোক, আমি যে কাজগুলো করাম এগুলো সংসারের টুকিটাকি কাজ, এগুলো আমার দায়িত্ব। আমি একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি আর আমি আমার সংসারের প্রতিটা কাজ অনেক ভালোবাসা করি, আমার নিজের দায়িত্ব থাকি করি। আর এটা শুধু আমি না, আমার মতো যত নারীরা আছইন তারা সবাই নিজের সংসারটা নিজের সন্তানের মতো মনে করইন। আর এই জন্যই তো সেই সকাল থেকে সেই রাত পর্যন্ত মায়েদের কোনো ক্লান্তি নাই, কোনো পারিশ্রমিক নাই, তারপরও কই এটাই আমরার সুখ। বালা থাকুক পৃথিবীর প্রতিটা পরিবার, অনেক দোয়া রইল। যাই হোক, কথা কইতে কইতে আমার দুপুরের রান্নাটা শেষ, আলহামদুলিল্লাহ। আর এখন সবাইরে দুপুরের খাবার খাইতে দিছি। পরিবারের সবাইরে যখন খাবার টেবিলে একসাথে খাইতে দেখি, তখন মাশাআল্লাহ সব কষ্টটাই শেষ হয়ে যায়। যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষে আমরাও খাইয়া নিলাম। সন্ধ্যার পরে একটু কাজে গেছলাম বাইরে। আর বাইরে গেলে তো যেটা দেখি তা কিনতেই মন চায়। ফুটপাত হোক বা শপিং মল, কোনো না কোনো কিচ্ছু কিনা আমরার লাগবই। আমি জানি, আমি না শুধু, আমার মতো অনেক আপুরা এরকম আছইন। যাই হোক, আমারে রাখি আমার হাজবেন্ড গেছলা গাড়ির টিকিট কাটার লাগি। তাইন আজকে একটা কাজে ঢাকাত যাইবা।
এরপরে দুইজন মিলা দেখে শুনা কিছু লইলাম। আরো একটা জিনিস কিনার ইচ্ছা আছলো, তো তাইন কইলা আমি ঢাকা থাকি নিয়া আইমু। তো বেশি কিচ্ছু না, আমি থুড়া কিছু ইখান থাকি নিছি যেগুলা আমরার দরকারি কাজো লাগে। বিশেষ করি ই ঘুটনিটা আমার অনেক কাজো আইবো। রান্না কাজর লাগি দুইটা কাঠের ছেনি আর দুইটা কাঠের চামচ নিছি। কাঠের জিনিসগুলা অনেক সুন্দর হয়, না দেখলে আসলে বুঝা যায় না। এই প্লেটগুলা আমার অনেক ভালা লাগছিল, আজকে আর নিলাম না। আর যাই হোক, বাসাত আইলাম, আইয়া রাতের ডিনার উনার করলাম। আর ওনারে ঢাকার উদ্দেশ্যে বিদায় দিমু ইনশাল্লাহ। আর আপনারা সবাই দোয়া করবা, তাইনর যাত্রাটা যেন শুভ হয়। আর এই তো আছলো আমার আজকের ব্লগ, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। যদি ভালা লাগে তাইলে একটা লাইক কমেন্ট করে দিবা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছইন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর দেখা হইব নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই ভালা থাকুন। আল্লাহ হাফিজ।